এবার মালেকা জুবাইদা ডাক দেয়া বলে, পাগল, তুমি আমার কাছে একটা জান্নাত বিক্রি করবা, একটা জান্নাতের দাম একানা। মালেকা জুবাইদা ডাক দেয়া বলেন, পাগল, আমি একটা জান্নাত কিনতে চাই। এই বলে একানা দিয়া পাগলের কাছ থেকে জান্নাত একটা কিনেছে। মালেকা জুবাইদা ডাক দেয়া বলে, পাগল, তোমার কাছ থেকে আমি একানা দিয়ে একটা জান্নাত কিনলাম, আমি এই জান্নাতে থাকতে চাই। জান্নাতে থাকার জন্য মালেকা জুবাইদা জান্নাত কিনে রাতের বেলায় বাসায় যায় ঘুমায় পড়ছে স্বামী আর স্ত্রী। বাদশাহ হারুন রশিদ বাগদাদের বাদশা ছিল, রাজ্যের বাদশা হওয়ার পরেও বাদশা আল্লাহর ওলি। প্রত্যেকটা রাত ঘুমানোর আগে 100 রাকাত নফল নামাজ পড়ে তারপরে ঘুমাইতে যাইতেন। বাদশাহ হারুন রশিদ ঘুমানোর পর স্বপ্নে দেখে তিনি নিজে জান্নাতে চলে গেছে। বাদশাহ হারুন রশিদ স্বপ্নে দেখে তিনি জান্নাতে গেছে। বাদশাহ স্বপ্নে দেখে স্বপ্নের মাধ্যমে তিনি জান্নাতে চলে গেছে। তিনি তো ভীষণ খুশি হয়ে গেলেন, আমাকে আল্লাহ জান্নাত দিল। জান্নাতের নাজ নিয়ামত দেখে আর ঘুরে জান্নাতের নাজ নিয়ামত তিনি ভোগ করতে শুরু করল। হঠাৎ করে বাদশাহ হারুন রশিদ তাকায় দেখে তিনি যেই বিল্ডিং এর মধ্যে আছে ওই জান্নাতের বালাখানার ভিতরে আলাদা আর একটা বিল্ডিং, চমৎকার করে সাজানো গোছানো, আরো সুন্দর, আরো জাঁকজমকপূর্ণ, জমকালো ভাবে সাজা গুছা রাখছে। এবার বাদশাহ হারুন রশিদের লোভ লাগছে, আমি যে জান্নাতে আছি এই জান্নাত তো সুন্দর, কিন্তু আমি যেই জান্নাতে আছি এটার ভিতরে ওই বিল্ডিংটা আরো সুন্দর, আরো চমৎকার। ওই জান্নাতের ভিতরে ঢোকার জন্য বাদশাহ হারুন রশিদের বড় লোভ লাগলো। এবার বাদশাহ হারুন রশিদ একটা দৌড় মেরে ওই জান্নাতের সামনে হাজির। জান্নাতের গেটের মধ্যে দাঁড়ানো দুজন দারোয়ান, দারোয়ানদেরকে জিজ্ঞাসা করে, দারোয়ান দরজা খুলো, আমি মোহাম্মদ হারুনুর রশিদ, আমি তো ঢুকতে চাই এই জান্নাতের ভিতরে, দরজাটা তালা লাগানো, দরজাটা খোলা দাও। এবার দারোয়ান ডাক দেয়া বলল, এই তোমার নাম কি বলো?
বাদশাহ হারুন রশিদ ডাক দেয়া বলেন, আমার নাম হারুন উর রশিদ। এবার দারোয়ান ডাক দেয়া বলেন, না, এটা তো তোমার জান্নাত না, এই জান্নাতের মালিক হলো আর একজন। এবার বাদশাহ হারুন রশিদ ডাক দেয়া বলেন, কে সে, কি তার নাম, কোন সৌভাগ্যবান ব্যক্তি যার জান্নাতটা আল্লাহ এত সুন্দর করে সাজায় রাখছে, বানায় রাখছে। এবার দারোয়ান ডাক দেয়া বলেন, তাকায় দেখো ওই জান্নাতের গেটের উপরে নাম লেখা, তাকায় দেখো ওখানে নাম লেখা। এবার বাদশাহ হারুন রশিদ দরজার উপরে তাকায় দেখে নাম খোদাই করে লেখা আছে, এই জান্নাতের মালিক মালেকা জুবাইদা। সুবহানাল্লাহ। আলহামদুলিমান আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা। আল্লাহু আকবার বলে। আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। সবাই জবান খুলে পড়া যাবে কি আল্লাহু আকবার?
এবার বাদশাহ হারুন রশিদ ডাক দেয়া বলেন, দারোয়ান, যে মালিক এই জান্নাতের, এখানে যার নাম লেখা,
ওই মালিকের স্ত্রী, ওই মালিক আমার স্ত্রী মালেকা জুবাইদার স্বামী আমি হারুন রশিদ। আমার বউয়ের জান্নাতে আমি ঢুকবো না তো দুনিয়ার আর কে ঢুকবে? আমাকে অনুমতির সুযোগ দাও।
দারোয়ান ডাক দেয়া বলেন, না, দুনিয়ার স্বামী স্ত্রীর সম্পর্ক যতই থাকুক এটা জান্নাতে চলে না।
দুনিয়ার সম্পর্ক এখানে কোনো কাজ হবে না, চলে যা। স্বপ্নটা ভেঙে গেছে। বাদশাহ হারুন রশিদ ভাবনার জগতে চলে গেছে। আমার ঘরে থাকে, আমার সাথে থাকে, আমি বেশি ইবাদত বন্দেগি করি, আমি বেশি দিনের কাজ করি, অথচ আমার চেয়ে বড় জান্নাতের মালিক আমার স্ত্রী কেমনে হয়ে যায়? ডাক দেয়, চায় উঠো,
আমার ঘরে থাইকা, আমার সাথে থাইকা তুমি পার্সোনাল ব্যক্তিগত গোপনে কি এমন আমল করো যার জন্য আল্লাহ তোমার প্রতি এত খুশি?
আমাকে বলো কোন আমলটা তুমি করো, আমাকে বলো। এবার বাদশাহ হারুন রশিদের জবাবে তো স্ত্রী কিছুই বলতে পারে না।
বলে, স্বামী আমার, তুমি তো নফল নামাজ পড়ো দৈনিক 100 রাকাত, তাহাজ্জুদ মিস নাই, ইবাদত মিস নাই, আমি তো কিছুই করতে পারি না। কেন আল্লাহ আমার জন্য এত সুন্দর জান্নাত রাখছে
আমি তো বলতে পারি না, আমি কিছুই বলতে পারি না।
অনেক চিন্তা ভাবনা করে মালেকা জুবাইদা ডাক দেয়া বলেন, আচ্ছা পাগলের কাছ থেকে যে একটা জান্নাত কিনছিলাম ওইটাই কিনা? বাদশা হারুন রশিদ তখনও বিশ্বাস করে না, আরে পাগলের কাছ থেকে আবার জান্নাত কিনবার, এটা এত সুন্দর হবে, এটা কেমনে সম্ভব? এবার বাদশা হারুন রশিদ আর কোনো উপায় না পেয়ে, কোনো ধরনের উপায় না পেয়ে মালেকা জুবাইদা স্ত্রীকে নিয়ে আবার পাগলের খুঁজে বের হয়ে যায়। পাগলের খুঁজে আবার বের হয়ে গেছে, পাগলের খুঁজে বের হয়ে যায়। পাগলের খুঁজে যখন বের হয়ে গেল, খুঁজতে খুঁজতে ওই সময় ওই জায়গাতে ওই দিনের মতো বসে আঁকা ঝোঁকা করে বাদশা হারুন রশিদ ডাক দেয়া বলে, এই পাগল বসে কি করো? বলে আঁকা ঝোঁকা করি। বলে আঁকা ঝোঁকা করি এখানে বসে। এবার বাদশা হারুন রশিদ ডাক দেয়া বলেন, পাগল কি বানাও? বলে জান্নাতের বালাখানা বানাই। কি করবা? বলে আমি বিক্রি করব। এবার বাদশা হারুন রশিদ ডাক দেয়া বলেন, আমি যদি কিনতে চাই বিক্রি করবা? বলে হ্যাঁ বিক্রি করব। এবার বাদশা হারুন রশিদ ডাক দেয়া বলেন, বলো তোমার একটা জান্নাতের দাম কত? এবার বাদশা হারুন রশিদের কথার উত্তরে পাগল বাহলুল পাগল ডাক দেয়া বলেন, বাদশাহ, ও বাদশা হারুন রশিদ, তুমি যদি একটা জান্নাত কিনতে চাও তোমার কাছে আমি একটা জান্নাত বিক্রি করতে চাই। আর একটা জান্নাতের দাম হলো বাগদাদের অর্ধেক রাজত্বের যে দাম সে দাম। সুবহানাল্লাহ। বাদশা হারুন রশিদ কয়, পাগল তো পাগলই, কালকে আমি একটা জান্নাত কিনছি এক আনা দাম, আর এটার একদিনের বিনিময়ে এত দাম বেড়ে গেল। তুমি তো পাগল না, জাতের পাগল। কিসের পাগল? এবার বাদশা হারুন রশিদ ডাক দেয়া বললে, পাগল বলো একদিনের বিনিময়ে একদিনের ব্যবধানে এত দাম কেমনে বাড়ে? বাহলুল পাগল ডাক দেয়া বলেন, বাদশা হারুন রশিদ, গতকাল তোমার বউ যে একটা জান্নাত আমার থেকে কিনেছে, তিনি জান্নাত দেখে নাই, শুনে নাই, না দেখা বিশ্বাস করছে, না দেখা বিশ্বাস কইরা জান্নাত কিনেছে, জন্য দামটা এক আনা ছিল। আর আজকে তুমি ওই জান্নাতটা কেমন, জান্নাতটা নিজের চোখে দেখে আসছো, এই জন্যই দামটা এত বাড়ায় দিছে আল্লাহ। হে খোদা দয়াময় রব্বুল আলামিন,
জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা, ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়াত মুক্তি দাতা গফুরুর রহিম। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা।
আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের মালিক বানায় দেন, জোরে বলেন আমিন। আপনারা বিরক্ত হইতেছেন? শেষ করে দেব? আপনারা যদি বিরক্ত হন তাহলে আমি শেষ করে দেব।
আমার ভাইয়েরা, এবার বাদশাহ হারুন রশিদ তার বুঝার আর বাকি নাই, তো আমি বিশ্বাস করি নাই, এজন্য এই হালত। আমি এটা বলার কারণ হলো আপনারা তো জান্নাত দেখে নাই, জাহান্নামও দেখেন নাই, না দেখে বিশ্বাস করতেছেন আল্লাহ পুরস্কারটাও তো বড় দেব, সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, আপনাদের সামনে আমি আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হ্যাঁ দুনিয়ার মানুষ, পয়গম্বরকে ডাক দেয়া বলেন, পয়গম্বর গো, আপনার উম্মতদেরকে জানায়া দেন আমি আল্লাহর সন্তুষ্টি ছাড়া জান্নাত পাওয়া সম্ভব না। আর প্রত্যেকটা মানুষ নামাজ পড়ুক আর নামাজ না পড়ুক, নামাজি হোক বেনামাজি হোক, দাড়ি থাকুক আর দাড়ি না থাকুক, সুদ খাক আর সুদ ছাড়া হোক, সবাই জান্নাতে যাইতে চায়। একটা বিধর্মী যার ঈমান নাই হিন্দু ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করে মরণের পরে কই যাইতে চাও, বলে স্বর্গে। ব্যক্তিটা মুসলমান হলেও নামাজের ধার ধারে না, তাকেও যদি জিজ্ঞাসা করেন তুমি মরণের পরে কই যাইতে চাও, বলে আমি জান্নাতে যাইতে চাই। কি কন, কথাটা ভাল লাগে নাই? সত্য বললাম না মিথ্যা বললাম? মহান আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, বন্ধু আমার শোনো, তোমার উম্মতদেরকে জানা দাও আমার বান্দারা, জান্নাতে যদি তুমি যাইতে চাও সত্যিকার অর্থে তোমার এই আশা থাকে, তাহলে তোমার পদ্ধতি অবলম্বন করতে হবে, পথ ধরতে হবে। কোন পথে তুমি যাইবা?
আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দেয় বলেন, এই মানুষ, তোমরা যা কিছু করো না কেন জমিনের উপর, তোমরা কি মনে করো তোমাদেরকে কেউ দেখে না? আলাম নাজআল্লাহু আইনাইন, তোমাকে কি দেইনি দুটি চোখ? তোমাকে কি আমি দুইটা চক্ষু দেই নাই? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, ওয়ালিসানান, আমি কি তোমাকে জিহ্বা দেই নাই? ওয়া শাফাতাইন, আমি কি তোমাকে দুইটা ঠোঁট দেই নাই? আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, হে মানুষ, এই ঠোঁট দিলাম আমি, জিহ্বা আমি দিলাম, এই জিহ্বা দিয়া ঠোঁট দিয়া তুমি যে তোমার আর একটা ভাইয়ের মনে আঘাত দেও, কুৎসা রটনা করো, গীবত করো, শেকায়েত করো, তুমি কি মনে করছো তোমার এ কথা কেউ শোনে না, কেউ দেখে না তোমারে? ওয়াহাদাইনাহুন নাজদাইন। এরপরে আয়াতে আল্লাহ তাআলা ডাক দেয় বলেন, মানুষ, তোমার জন্য আমি দুইটা পথ রাখলাম, একটা রাস্তা জান্নাতের আর একটা রাস্তা জাহান্নামের। তুমি যেই পথে যাইতে চাও বাধা দেওয়া হবে না। জান্নাতের পথে তুমি যদি যাইতে চাও তাহলে তোমার পথ অবলম্বন করতে হবে। আল্লাহ সেই পথ বলে দেন, কুল, হে নবী, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানা দেন আমি আল্লাহর ভালোবাসা যারা অর্জন করতে চায় তারা যেন ফাত্তাবিউনি, আপনি নবীকে অনুসরণ করে, আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীকে মহাব্বত করে, আপনি নবীর আদর্শ বুকে ধারণ করে তার জীবনটা চালায়। চালাইলে কি হবে? আল্লাহ বলে আমি আল্লাহ দুইটা পুরস্কার দিব। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ এক নাম্বার পুরস্কার দিব, ইউহিব্বুকুমুল্লাহ, বান্দা আমাকে খুশি করার জন্য নবীকে অনুসরণ করবে, আমি ওই বান্দাকে আমি আল্লাহ নিজে আগে ভালোবাসবো। সুবহানাল্লাহ। শুধু আমি ভালোবাসবো এমনটা না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পর্দার আড়ালের মা গো, সন্তানের মা হইছ, আবার কোন কোন মা তো শাশুড়িও হয়ে গেছে, কত দায়িত্ব তার উপর। বাবা তোমার উপর কত দায়িত্ব, তোমার সন্তানদেরকে তুমি নবী চিনাইবা দূরের কথা, সাহাবী চিনাইবা দূরের কথা, আলেমদের সাথেই সম্পর্ক রাখাও না, আলেমকে চিনাইলা না, কোনো বুজুর্গের হাতে তোমার সন্তানকে হাত রাখাইলা না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, দুনিয়ার মানুষ শোনো, জান্নাতে যাওয়ার জন্য তোমার পথ অবলম্বন করতে হবে। পথ হলো একটা, ফাত্তাবিউনি, নবীকে অনুসরণ করা, নবীকে অনুকরণ করা। পয়গম্বরকে অনুসরণ করবেন, পয়গম্বরকে ভালোবাসবেন, পয়গম্বর যা করতে বলেছেন তা করবেন। তা কেমনে করবেন? আমি একটা আপনাদেরকে পথটা অবলম্বন করতে বলবো। কোন পথে আপনারা যাবেন, কোন পথে আমরা যাব, আপনারা যদি না জানি তাহলে যাব কিভাবে? আমাদের সবাই বলেন তো দেখি, যেই পথে যাব সেই পথটা চেনার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, আমি তো আপনাদের সন্তান, দুর্গাপুর বাড়ি আমার, দুর্গাপুরের মানুষ আমি, আপনারা পর্বতলার মানুষ। এই জমিনকে আমি বড় ভালোবাসি, এই জমিনের মানুষগুলাকেও আমি বড় ভালোবাসি। মহাব্বতের খাতিরে দু চারটা কথা বলবো, বিরক্তি হলে মাফ চেয়ে নিলাম অগ্রিম। আল্লাহ তাআলা আমাদেরকে যে পথে চলতে বলেছেন সেই পথটা হলো ফাত্তাবিউনি। ডাক দেয়া বলেন, পয়গম্বরকে অনুসরণ করো, পয়গম্বরকে অনুকরণ করে তোমার জীবনটা চালাও। চালাইলে কি হবে? বলে আমাকে পায়া যাইবা, আর আমাকে পাইলে আমি আল্লাহ তোমাকে আমার তৈরিকৃত জান্নাতের মালিক বানায় দেব। সুবহানাল্লাহ। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়ায়, এসো না মন প্রাণ জোড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। আল্লাহর নামটা এত আস্তে কইতেছেন, এটা কি এই জয় বাংলা কইতে কইতেছি নাকি আপনাদেরকে? বলেন না, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। এবার চিন্তা করে দেখেন, দিলের কান লাগায় শোনো যুবক ভাই, আমিও তোমার মতো একটা যুবক, বড় দরদ নিয়ে তোমার কাছে বার্তাটা পৌঁছায় দেই। পথ হলো একটা, ফাত্তাবিউনি, নবীকে অনুসরণ করা, নবীকে অনুকরণ করা। পয়গম্বরকে অনুসরণ কিভাবে করবা? পয়গম্বরের সন্তুষ্টি কিভাবে অর্জন করবা? বলে সাহাবীরা যেইভাবে অর্জন করেছে আমরাও ঠিক সেইভাবেই করব। কথা ঠিক? সাহাবীদেরকে মানার দরকার আছে না নাই? যারা বলে সাহাবীদেরকে আমরা সত্যের মাপকাঠি মানি না, তারা কি সঠিক না বেঠিক? আমরা সাহাবীদেরকে মানবো কি মানবো না? জোরে বলেন। আমার ভাইয়েরা।